একটা বাড়িতে রান্নার দায়িত্ব থাকে গৃহিণীদের উপর, আর গৃহিণীরা যদি মাঝে মাঝে রান্না একটু ভিন্নতা আনে তাহলে কিন্তু মন্দ হয় না। তেমনই একটা রেসিপি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব, যেই রেসিপিটা খাওয়ার পরে সবাই আপনার প্রশংসা করতে বাধ্য হবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়াতে আমি অনেক ভালো আছি। আমার এই রেসিপিটি রান্না করতে লাগবে ইলিশ মাছ আর লাগবে বেগুন। আমি বেগুনটা একটু মোটা করে কেটে নিয়েছি। কাটার পরে আমি এই যে এখানে পরিমাণ মতো লবণ, হলুদের গুঁড়া এবং ধনে গুঁড়া দিয়ে দিয়েছিলাম। তারপরে আমি আধা টেবিল চামচ পরিমাণে শুকনা মরিচের গুঁড়া দিয়ে ভালো করে বেগুনটা মাখিয়ে নিয়েছি। আপনারা দেখলেই বুঝতে পারছেন আমি কিন্তু বেগুনটা একটু পরিমাণে মোটা করে কেটেছি। তারপরে একদমই হালকা করে আমি ভেজে নিব। আপনাদেরকে আমি একটু কাছ থেকে দেখিয়ে দিচ্ছি, বেগুনটা আমি কিন্তু একদমই হালকা করে ভেজে নিয়েছি, জাস্ট বেগুন দিয়ে একটা ভাজা স্মেল আসবে সেই জন্য। তো আমি বেগুনটা ভাজার পরে আমি ওই কড়াইয়ের ভেতরে আরেকটু পরিমাণে তেল দিয়ে আমি গোটা মশলাগুলো দিয়ে দিয়েছি। গোটা মশলা দেওয়ার পরে আমি এখানে পরিমাণ মতো পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ, জিরা এবং আদাটা ব্লেন্ড করে নিয়েছিলাম সেটা দিয়ে দিয়েছি। এখন আমি মশলার ভেতরে দিয়ে দিব পরিমাণ মতো লবণ, হলুদের গুঁড়া, ধনে গুঁড়া এবং শুকনা মরিচের গুঁড়া দিয়ে মশলাটা একটু ভালো করে কষিয়ে আমি এই যে ইলিশ মাছটা দিয়ে দিয়েছি। আমার ইলিশ মাছটা সাইজে একটু ছোট ছিল, কিন্তু খেতে মাশাআল্লাহ অনেক বেশি মজা ছিল। যাই হোক, আমি এই যে মশলার সঙ্গে মাছটা ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে এখন আমি এর ভেতরে পরিমাণ মতো ঝোলের পানিটা দিয়ে দিব। আপনারা চাইলে মাছটা ভাজি করেও নিতে পারেন, তবে কষিয়ে নিলে কিন্তু ইলিশ মাছের টেস্ট বেশি ভালো আসে। তো আমি এই যে একটু নেড়ে চেড়ে তারপরে ঢাকনা দিয়ে 2 মিনিট মতো রান্না করেছিলাম। তারপরে যখনই পানিতে বলক উঠে গিয়েছে তখন আমি এর ভেতরে বেগুনগুলো দিয়ে দিব। বেগুনটা দেওয়ার পরে আমি একটু হালকা হাতে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে আমি 5 মিনিটের জন্য রান্না করব। এই রান্নাটা করতে কিন্তু খুবই কম সময় লাগে আর খেতে যে কী পরিমাণ মজা, আপনারা কিন্তু একবার হলেও ট্রাই করে দেখবেন, সবাই কিন্তু আপনার অনেক বেশি প্রশংসা করবে। তো আমি নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে দিয়েছিলাম, তারপরে আমি আবারও ঢাকনা তুলে একটু নেড়ে চেড়ে দিব। আমার রান্নাটা কিন্তু প্রায় শেষের দিকে। আমি এই পর্যায়ে এর ভেতরে একটু গরম মশলার গুঁড়া দিয়ে তারপরে নেড়ে চেড়ে এর ভেতরে এখন দিয়ে দিব টেস্ট অনুযায়ী ধনে পাতা। ধনে পাতা দিলে কিন্তু খেতে খুবই মজা লাগে আর খুবই সুন্দর একটা স্মেল আসে। তো ধনে পাতাটা দেওয়ার পরে আমি ঢাকনা দিয়ে 1 মিনিটের জন্য রান্না করব, যেন ধনে পাতার স্মেলটা বেগুনের সঙ্গে ভালোভাবে মিশে যায়। তো 1 মিনিট হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন ঝোলটা কিন্তু অনেকটা ঘন হয়ে গিয়েছে। তো আপনারা যে যেমন ঝোল খেতে পছন্দ করেন সেই হিসাবে ঝোলটা বাড়িয়ে অথবা কমিয়ে নিতে পারেন। সাবিতবাবুর পাপা একটু ঝোল বেশি খেতে পছন্দ করে, তো আমি সেই হিসাবে ঝোলটা রেখেছি। আমি এই পর্যায়ে চুলাটা বন্ধ করে দিব। মাশাআল্লাহ, জাস্ট কালারটা দেখেন কতটা বেশি লোভনীয় লাগছে আর খেতে যে কী পরিমাণ মজা হয়েছিল। তো আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।